পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় রয়েছে পাঁচটি সতীপীঠ। এত স্থানের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গেই এমন স্থান যেখানে একই জেলাতে পাঁচটি সতীপীঠ রয়েছে। লাল মাটির দেশ বীরভূমকে কালীমাতার চারণভূমি বলা হয়। মনে করা হয় যদি কোনো ব্যক্তি সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে এই পঞ্চসতীপীঠ বা পাঁচটি সতীপীঠ দর্শন করে একসাথে, তবে তার এ জন্মে কোনো শত্রু থাকে না। আমি কৌশিক পাল, আমার চ্যানেল কৌশিক পালস ক্রিয়েশনে মায়ের প্রতি ভক্তি ও ভালোবাসা নিয়ে এমনই কিছু সতীপীঠের সন্ধান নিয়ে চলে এসেছি আজকে আপনাদের কাছে। পয়লা শ্রাবণ মহাতীর্থ তারাপীঠে পুজো দেওয়ার পর বেলা লজে আমরা রাত্রি যাপন করি। পরদিন দোসরা শ্রাবণ সকাল সকাল উঠে আমরা বেরিয়ে পড়ি বীরভূমের পাঁচ সতীপীঠ দর্শনে। প্রথমে আমরা চলে গেলাম বীরভূম জেলার নলহাটিতে অবস্থিত মা নলাটেশ্বরী মন্দিরে। তারাপীঠ মন্দির থেকে মা নলাটেশ্বরী মন্দিরের দূরত্ব চব্বিশ কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগলো প্রায় পৌনে এক ঘন্টা। এখানে দেবী সতীর কণ্ঠনালী বা গলার নালী পড়েছিল, সেই থেকে এই পীঠের নাম নলাটেশ্বরী। লোকমুখে প্রচারিত কামদেব স্বপ্নাদেশ পেয়ে সতীর কণ্ঠনালী উদ্ধার করেন। দেবী এখানে ত্রিনয়নী কালিকা রূপে পূজিতা হন। এই সতীপীঠের নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে নলহাটি। আবার কেউ কেউ বলেন নল রাজার নাম অনুসারে এই স্থানের নাম হয়েছে নলহাটি। একটি ছোট টিলার ওপরে গড়ে উঠেছে মা নলাটেশ্বরী মন্দির, যা একসময় ঢাকা ছিল ঘন জঙ্গলে। বর্তমানে নন্দীপুরের দেবোত্তর ট্রাস্ট থেকে এই মন্দির পরিচালনা করা হয়ে থাকে। মা নলাটেশ্বরী মন্দিরে নিত্য অন্নভোগ হয়। ভক্তরা চাইলে এখানে পাণ্ডাদের সাথে কথা বলে অন্নপ্রসাদ পেতে পারেন। মন্দির রাত আটটা অবধি খোলা থাকে, তবে বিশেষ তিথিতে সারা রাত খোলা থাকে। নিশি অমাবস্যায় মায়ের মন্দিরে হোমযজ্ঞ করা হয়। আষাঢ় মাসের শুক্লা নবমী তিথিতে দেবীর বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়। জয় মা নলাটেশ্বরী, জয় মা।
নাম গোত্র বলেন। কর্জেশ্বর কাশ্যপ।
মা নলাটেশ্বরী মন্দির দর্শনের পর আমরা বেরিয়ে পড়লাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। মা নলাটেশ্বরী মন্দির থেকে বক্রেশ্বর সতীপীঠের দূরত্ব প্রায় বিরাশি কিলোমিটার। যেতে সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা। একান্নটি সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর। ঋষি অষ্টবক্র মুনির নামানুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর। সতীর দুই ভুরুর মধ্যস্থল পড়েছিল এখানে। মা এখানে মহিষ মর্দিনী দুর্গা রূপে পূজিতা হন। তাই প্রতি বছর এখানে ধুমধাম করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। পুরাণ অনুযায়ী একদিন কোহলমুনি বেদপাঠ করছিলেন। সেই সময় তার সামনে বসে পাঠ শুনছিলেন তার সন্তান সম্ভবা স্ত্রী গার্গী। সেই সময় হঠাৎই গার্গীর গর্ভের সন্তান পেটের ভেতর থেকে মুনির বেদ পাঠে ভুল ধরেন এবং তাতেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশাপ দেন তিনি। এরপর গার্গী সন্তান প্রসব করলে তার আট অঙ্গ বাঁকা হয়। সেই সন্তানই পরে হয় অষ্টবক্রমুনি। এই অষ্টবক্রমুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন। মহাদেবের নির্দেশ মতো আট জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করেন এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্রমুনি। সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর। আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড আছে, যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রবণ। বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানা রোগ থেকে।
মন্দির ভোগের জন্য বন্ধ আছে। আচ্ছা। দাঁড়ান, মন্দির।
আগে দেখে নিন নলহাটি। এখানে মায়ের আটটা চক্র মন হচ্ছে ঋষি অষ্টাবক্র মুনির শিবের মন্দির। এখানে একসাথে দুটো লিঙ্গ আছে। প্রথমে যাবে দর্শন করবেন, সেখানে শিব দর্শন করতে হবে। তার নিচে শিব আছে, ভেতরে গিয়ে হাত দিয়ে স্পর্শ করতে হয়, অনুভব করতে হয়। তিনি জলের মধ্যে আছেন। অনেক সময় চোখে থাকে দেখা যায় না, জল না থাকলে, আর জলে ডুবা থাকলে আপনার হাত দিয়ে দেখতে হবে। ওটা হচ্ছে বক্রেশ্বর শিবের মন্দির। ঋষি অষ্টাবক্র না অনুসারে বক্রেশ্বর পাশের মন্দির শীতল।
সেটা কোথায়? এই মন্দিরের ভেতর? ওটাতে লাইন দিয়ে যেতে হবে, লাইন দিয়ে।
হ্যাঁ, ছিঁড়ে যেটা লাইন ছিল, লাইন ছিল মানে ভোগটা হচ্ছিল বলে লাইন হয়েছিল, মন্দিরটা ফাঁকাই ছিল।
আচ্ছা আচ্ছা, এবার গেলে এমনি দেখতে দেখি পেলাম।
এটা দেখে হবে, দেখে হয়ে যাবে। আর এটা মায়ের মন্দির, এখানে সতী মায়ের দুই ভুরু, মধ্যস্থল মায়ের মন পড়েছিল বক্রেশ্বরে। বীরভূমিতে পাঁচটা পীঠ: বক্রেশ্বর, sainthia, লাভপুর, কঙ্কালীতলা, নলহাটি।
হ্যাঁ হ্যাঁ, নলহাটি।
বীরভূমে পাঁচটা পীঠ।
আমরা পাঁচটা পাবো না, ওই জন্য বলছি আপনি যদি একটু দর্শন করে দেন আমাদের তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা।
আর সর্বসাধারণ। হ্যাঁ, এই মূর্তি কোনো এক সময় পড়ে গিয়ে ভেঙে যায়, মায়ের দশটা অলঙ্কার অমিত হয়ে যায়। এই মূর্তি আবার আনা হয়েছিল, এটাও কিন্তু এইভাবে নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়ার পর যেটা মূর্তি দেখতে গেলে কলকাতা রাজার মন্ত্রণ জয় করছে। জয় জয় মা,
ভালো সময় চলছে,
জয় জয় মা।
চলছে।
একবার মায়ের হাত দিয়ে জোহাত বলুন, তাকিয়ে জয় জয় মা।
মা লেবারদের
মায়ের চরণে
করুন, কেউ মাকে বেনারসি পরায়। এই যে
না মায়ের।
আমরা দিয়ে
হ্যাঁ, আমরা
নয়, মাকে বস্ত্র দেবেন সবাই মায়ের বস্ত্র পরিধান।
হাত জোড় করে মায়ের দেখান। মহামায়ের ফুলে ফুল মালি
বক্রেশ্বর সতীপীঠ দর্শনের পর আমরা বেরিয়ে পড়লাম sainthia শহরের উদ্দেশ্যে, বীরভূম জেলার তৃতীয় সতীপীঠ নন্দিকেশ্বরী মাতার মন্দির দর্শনে।
ওখানে জল জমেনি, সেই রাস্তাটায় জল জমে গেছে। মানে এত বৃষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখনো
বক্রেশ্বর সতীপীঠ থেকে নন্দিকেশ্বরী মাতার মন্দিরের দূরত্ব প্রায় আটত্রিশ কিলোমিটার।
এইটা। আচ্ছা আচ্ছা।
পথে যেতে যেতে বাম দিকে চোখে পড়ল মন খুশি হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা সবাই মধ্যাহ্নভোজন সম্পন্ন করলাম। মন খুশি হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের প্রতিটি খাবার যেমন সুস্বাদু, তেমনই ভালো ব্যবহার এনাদের প্রতিটি স্টাফের। মন খুশি হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার খেয়ে আমাদের প্রত্যেকের সত্যি মন খুশি হয়ে গেল।
বললি যে খাবারটা এটা দিন।
তাকে আমার ফোন করতে হবে। মন খুশি হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বীরভূম জেলার তৃতীয় সতীপীঠ নন্দিকেশ্বরী মাতার মন্দির দর্শনে। নন্দিকেশ্বরী মাতার বর্তমান মন্দিরটি নির্মিত উনিশশো তেরো খ্রিস্টাব্দে। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীর গলার হার, মতান্তরে কণ্ঠহার পড়েছিল। মা নন্দিকেশ্বরীর মন্দিরকে ঘিরে রয়েছে নানা জনশ্রুতি, যার অন্যতম সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভের কাহিনী। কথিত আছে, সাধক বামাখ্যাপা যখন মায়ের দেখা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন, তখন তাকে স্বপ্নে দেখা দেন মা নন্দিকেশ্বরী। বামাখ্যাপাকে মা স্বপ্নাদেশ দেন আগে তার পুজো করতে, তারপরেই তার সিদ্ধি লাভ হবে। স্বপ্নাদেশ পেয়ে বামাখ্যাপা মা নন্দিকেশ্বরীর দ্বারে পুজো দেন এবং সিদ্ধি লাভ করেন। তারপর থেকে আজও তারাপীঠের দর্শনার্থীদের অনেকেই যাতায়াতের পথে মা নন্দিকেশ্বরীর মন্দিরে প্রণাম করে যান। মন্দিরের সেবায়েতের সঙ্গে কথা বলে আরও জানা যায়, কয়েক পুরুষ আগে বটবৃক্ষের নিচেই ছিল মা নন্দিকেশ্বরী। পরবর্তীকালে তাদের পূর্বপুরুষেরা মায়ের স্বপ্নাদেশ এবং তারপর জমিদার ও এলাকার মানুষজন মিলে এই মন্দির তৈরি করেন।
আসুন আমরা শুনে নিই এই মন্দিরেরই একজন সেবায়েত শ্রী অমরনাথ চক্রবর্তীর কাছ থেকে এই সতীপীঠ সম্পর্কে কিছু তথ্য।
এখানে দেবীর কণ্ঠ আর নেক বোনটা এখানে পড়েছিল, কলার বোনটা আর কি। এটা সেই দক্ষ যজ্ঞের সময় থেকেই হয়ে আসছে। মায়ের নাম নন্দিকেশ্বরী মাতা। স্থানের জায়গার নাম হচ্ছে sainthia. এখানে সকালে
মায়ের মাথায় হাত দিয়ে তোমার মাথায় হাত দিয়ে।
সকালে প্রতি নিত্য পুজো হয়, দুপুরে অন্নের ভোগ, সন্ধ্যা আরতি, রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এই বর্তমানে মন্দির রিনোভেশনের কাজ চলছে।
আপনার নাম?
অমরনাথ চক্রবর্তী।
আচ্ছা, ধন্যবাদ। নন্দিকেশ্বরী মাতার মন্দিরে দর্শনের পর আমরা চললাম বীরভূমের চতুর্থ সতীপীঠ লাভপুরের মা ফুল্লরার দর্শনে। নন্দিকেশ্বরীর মাতার মন্দির থেকে মা ফুল্লরার মন্দিরের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগলো প্রায় এক ঘন্টা। পীঠ নির্ণয়তন্ত্র মতে এখানে দেবী সতীর ঊর্ধ্ব ওষ্ঠ পড়েছিল। তন্ত্রচূড়ামণিতে একান্ন পীঠের ঊনপঞ্চাশতম পীঠ লাভপুরের ফুল্লরা। প্রতি বছর মাঘী পূর্ণিমায় ত্রয়োদশী তিথিতে এখানে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়। লাভপুরের চারিদিক গাছপালায় ঘেরা। মন্দিরটি বেশ একটি ছায়াময় পরিবেশে। লোকালয় থেকে একটু দূরে দেবী ফুল্লরার মন্দির। এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন। কোনো দেবী মূর্তি নেই। সিঁদুর মাখানো কচ্ছপাকৃতি একটি লোহিত বর্ণ শিলাখণ্ডকেই দেবীর প্রতিভূ রূপে পুজো করা হয়। এই মন্দির চত্বরে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। ছেষট্টি বিঘা জমি নিয়ে এই ফুল্লরা মহাপীঠ। আনুমানিক সাতশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বেদগর্ভ তৎকালীন বঙ্গাধিপতি আদিসুরের কাছ থেকে বটগ্রাম লাভ করেছিলেন এবং তার পুত্র বশিষ্ঠ লাভ করেছিলেন সিদ্ধলগ্রাম। বশিষ্ঠের পুত্র অট্টহাসী ছিলেন এই সতীপীঠের প্রথম সাধক। তার নামানুসারেই তৎকালীন লাভপুরের নাম ছিল অট্টহাস। এই মন্দিরের পাশে একটি বিরাট পুকুর আছে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই পুকুর থেকেই একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন। এই জলাশয়ের নাম দেবীদহ বা দলদলি। প্রবাদ আছে এই দিঘির জল নাকি কোনোদিনও শুকোয় না। মন্দিরের কাছেই শ্মশান। তন্ত্র সাধনার উত্তম স্থান হিসেবে প্রসিদ্ধ ফুল্লরায় দেশের নানা প্রান্ত থেকে তন্ত্র সাধকরা আশ্রয় নিয়েছেন। আগে এই মন্দিরে নিয়মিত শিবাভোগের অর্থাৎ শিয়ালকে ভোগ দেওয়ার নিয়ম ছিল। প্রতি বছর মাঘ পূর্ণিমায় ত্রয়োদশী তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়। প্রতিদিন এখানে অন্নভোগের ব্যবস্থা আছে।
আসুন আমরা শুনে নিই মন্দিরেরই একজন সেবায়েত শ্রী দীনেশ চ্যাটার্জির মুখে এই ফুল্লরা সতীপীঠ সম্পর্কে কিছু কথা।
নমস্কার, বলুন।
আমার নাম দীনেশ চ্যাটার্জি, দীনেশ চ্যাটার্জি, হুম, ফুল্লরা মায়ের রাজপুরোহিত। আজ থেকে সাড়ে তিনশো বছর আগে মায়ের যে অংশটা এখানে পাওয়া গিয়েছিল, সেই অংশ প্রতিষ্ঠিত হওয়ার জন্য মা কাশীর চারজন পুরোহিতকে স্বপ্নাদেশ দেন। ওনাদের নাম হচ্ছে কৃষ্ণানন্দ গিরি মহারাজজি, রঘুবর গোস্বামী, কালিকানন্দ ব্রহ্মচারী এবং ওনাদের সঙ্গে একজন মহিলা ছিলেন মনমোহিনী দেবী। তো ওনারা স্বপ্নাদেশ পাওয়ার পরে ওনারা খুব চিন্তায় পড়েন যে এত দূর দেশ কী করে যাওয়া যায়। তখনকার দিনে গাড়ি ঘোড়া নদী নালা পার হওয়ার কিছু ছিল না। এবং ওখান থেকে সাত দিন ওনারা চিন্তা ভাবনা করেন। সাত দিন পরে ওখান থেকে এখানে রওনা দেন আসার জন্য। এবং ওখান থেকে এখানে এসে যখন পৌঁছান দু বছর পরে, হ্যাঁ দু বছর পরে এখানে এসে যখন ঢোকেন তখন দেখেন একটা ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে ওনারা ঢুকে ঘুরতে থাকেন, ঘুরতে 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 হ্যাঁ ঘুরতে ঘুরতে এক বছর কেটে যায়। এক বছর পরে মা যখন দেখলেন যে আমাকে আর লোকরা খুঁজে পেলো না, তখন মা নিজেই দেখা দিলেন। কীরমভাবে না, মা যেখানে আছেন এখন ওইখানে মা পাঁচটা জবা ফুল সাজিয়ে রেখেছেন এবং ওনারা ঘুরতে ঘুরতে এরকম পজিশনে ঘুরছিলেন। ঘুরতে ঘুরতে তখন দেখেন ওখানে কয়েকটা ফুল পড়ে আছে। তো কৃষ্ণানন্দ গিরি মহারাজজি বলেন যে এক বছর হয়ে গেল এই বনের মধ্যে কোনো জনমানুষকে দেখি নাই, আর এই বনে কোনো ফুলের গাছ নাই। তখন তো কোথা থেকে ফুল এলো দেখে আসি চলো তো বলে ওনারা ওখানে যান। ওখানে গিয়ে তখন দেখেন যে টাটকা পাঁচটা জবা ফুল সাজানো রয়েছে। ফুলটাকে কৃষ্ণানন্দ গিরি মহারাজজি সাহস করে ছোঁয়ার সঙ্গে সঙ্গে উনি অজ্ঞান হয়ে যান এবং মা আবার ওনাকে ওনার ভিতরে প্রবেশ করেন। এবং তখনই মা বলে দেন যে আমার এইটাই সেই অংশ এবং আমার এই মন্ত্রে পুজো হবে, এই ভোগ হবে। পুজোর সাজেশন দেওয়ার পরে ওনাকে ছেড়ে দেন। উনি তখন জ্ঞান ফিরে উঠে চারজনকে যুক্তি করে চারজনকে যুক্তি করে সঙ্গে সঙ্গে মাটি মেখে কাদা করে বাঁশের কঞ্চি দিয়ে ছিটে বেড়া তিন ফুট মতো একটা ঘর করে তালপাতার ছাউনি দিয়ে মাকে ওখানে প্রতিষ্ঠা করেন এবং মায়ের প্রতিদিন তারপর দিন থেকে নিত্যসেবা শুরু করে। আর তখনকার দিনে খাদ্যর এত অভাব ছিল যে ভিক্ষা ভিক্ষাও মিলতো না। একটা গোটা গ্রাম ঘুরে পাঁচশো থেকে সাড়ে সাতশো চিঁড়ে আড়াইশো থেকে তিনশো ভেড়ে গুড় এটা ভিক্ষা করে নিয়ে এসে মায়ের ভোগ দিতেন এবং মায়ের কাছে একটা ছোট নৈবেদ্য করে দিতেন। এবং মায়ের মন্দিরের পাশে একটা শিবাভোগ বলে জায়গা আছে, চৌকো করে ঘেরা আছে দেখো, ওইখানে করে বড় নৈবেদ্য করে নামিয়ে দিতেন। ওইখানে গিয়ে ঠাকুরমশাই গলায় গামছা দিয়ে তিন তিনটে ডাক তিনটে ডাক দিতেন, কই গো রুপি সুপি। রুপি হচ্ছে রুপি সুপি হচ্ছে একদল শিয়ালের নাম।
ওই তিনটে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে একদল শিয়াল এসে ওই ভোগ খেয়ে যেতেন এবং ওই ভোগ যে উচ্ছিষ্ট পড়ে থাকতো ওইটাকে নিয়ে এসে মায়ের প্রসাদের সঙ্গে মিশিয়ে মহাপ্রসাদ তৈরি হতো। এবং ওই মহাপ্রসাদ যাকে দিতেন তিনটে আঙুলে করে, তাকে দিনে রাতে আর কিছু খেতে হতো না, এত মহা অমৃত প্রসাদ ছিল। এবং সেই হ্যাঁ যা ওইভাবে চলতে থাকে, চলতে চলতে সে আবার এক বছর কেটে যায়। এক বছর পরে সেই মাঘ পূর্ণিমার আগের দিন কৃষ্ণানন্দগিরি বলেন, আগামীকাল মায়ের প্রতিষ্ঠা দিবস, তা কালকে একটু হোম করবো। যে তারপরের দিন হোম করছেন, যোগাযান্তি করেছেন, হোম করছেন। হোম করতে করতে এখন দূর থেকে গিয়ে দেখেন বনের মধ্যে আগুন জ্বলছে। তখনকার দিনে বনের মধ্যে আগুন জ্বললে গুপ্তচর বা চোর ডাকাতের দল ভাবত। হ্যাঁ, তো সে তখন আগুন দেখে সঙ্গে সঙ্গে এখানকার জমিদার থেকে খবর নেন এবং জমিদার মশাই শুনে তখন লেঠেলদেরকে নিয়ে এসে ওনাদেরকে ঘিরে ফেলান। ঘিরে ফেলিয়ে তখন ওনাদেরকে ভেতরে গিয়ে চার্জ করেন যে এখানে কি হচ্ছে। তখন ওনারা চারজনাই জোড়াহাত করে দাঁড়িয়ে পড়ে বলেন, বাবু আমরা কাশি থেকে এসেছি এবং মাকে এখানে পেয়েছি, হ্যাঁ, তাই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছি, তাই আজকে পূর্ণিমা প্রতিষ্ঠা দিবস, তাই মায়ের একটু হোম করছি। মা কোথায়, মা প্রমাণ দিতে হবে, হুম, এই বলে ওনারা উনি চার্জ করেন। তখন বলেন আমরা কি প্রমাণ দেবো, প্রমাণ দেবে মা। এই বলার সঙ্গে সঙ্গেই ওনারা বসে চারজনাই মায়ের জপ করতে লাগে মায়ের কাছে বসে। পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে ওই জায়গার মাটি ফেটে একটা লাল রং বেরিয়ে যায়। ওই লাল রং দেখার সঙ্গে সঙ্গে জমিদার মশাই সাষ্টাঙ্গে শুয়ে ওনাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে নিয়ে সমস্ত এই মন্দিরের দায় দায়িত্ব ওনারা নিয়ে নেন, জমিদার মশাই নিয়ে নেন। এবং এক মাসের মধ্যে এই মন্দিরে হাফ মন্দির করে দেন। ওনাদের থাকা খাওয়া সুব্যবস্থা, মায়ের নিত্য সেবা, ভোগ আরতি সমস্ত দায় দায়িত্ব জমিদার মশাই নিয়ে নেন। এবং আস্তে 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 মা বড় আকারে ওঠেন। এটা হচ্ছে মায়ের দেবী দহ। অকালবোধন রামচন্দ্র যে যজ্ঞটা করেছিলেন, সেই যজ্ঞে যে একশো আটটা পদ্ম লেগেছিল, সেই দেবী দহ এটা। এখান থেকে একশো আটটা পদ্ম গিয়েছিল। হ্যাঁ, তাই মায়ের এই পুকুরের নাম হচ্ছে পদ্মপুকুর।
আপনার নাম?
আমার নাম দীনেশ চ্যাটার্জি, লাভপুর ফুল্লরা মন্দির।
নমস্কার।
প্রতি বছর মাঘ পূর্ণিমায় ত্রয়োদশী তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়। প্রতিদিন এখানে অন্নভোগের ব্যবস্থা আছে। দেবীকে রোজ মাছের টক নিবেদন করা হয়। সামান্য প্রণামীর বিনিময়ে যে কেউ প্রসাদ পেতে পারেন। আমিষ ও নিরামিষ দুরকম ভোগই হয়। এখানে মায়ের ভোগে থাকে মাছ, ডাল, দুরকমের সবজি, টক, পাঁচ রকম ভাজা ও অন্যান্য পদ। লাভপুর থেকে বেরিয়ে গাড়িতে উঠে আমরা এগিয়ে চললাম বীরভূম জেলার পাঁচ সতীপীঠের শেষ সতীপীঠ কঙ্কালীতলার উদ্দেশ্যে। দেবী ফুল্লরা মাতার মন্দির থেকে কঙ্কালীতলা সতীপীঠের দূরত্ব প্রায় উনিশ কিলোমিটার। সময় লাগলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট।
শান্তিনিকেতনে গিয়ে কঙ্কালীতলার দর্শন করেননি এমন মানুষ খুব কমই আছেন। একান্ন পীঠের শেষ পীঠ হিসেবে খ্যাত এই কঙ্কালীতলা। কথিত আছে এখানে দেবী সতীর কাঁখাল বা কোমর পড়েছিল। এছাড়াও কঙ্কালীতলায় দেবী দেবগর্ভ হিসেবেও পূজিত হন। দেবীর কোনো বিগ্রহ এখানে নেই, মা কঙ্কালীর ছবি এখানে পুজো করা হয়। তবে এখানকার প্রধান আকর্ষণ মন্দিরের পাশে পাড় বাঁধানো একটি ছোট্ট পুকুর, যা সতীকুণ্ড নামে পরিচিত। পুরাণ মতে সতীর অস্থি এখানে এসে পড়ার ফলে একটি কুণ্ডের সৃষ্টি হয়। বলা হয় এই কুণ্ডের ঈশান কোণে দেবীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে, তাই এই কুণ্ডকে পবিত্র মনে করা হয়। জনশ্রুতি রয়েছে এই কুণ্ডের সঙ্গে তিনটি সুড়ঙ্গ পথে কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে যুক্ত কঙ্কালীতলার পবিত্র কুণ্ড। তাই এই কুণ্ডের জল কখনো শুকোয় না। তবে অদ্ভুতভাবে প্রতি উনিশ কুড়ি বছর বাদে শুকিয়ে যায় এই কুণ্ডের জল। ঠিক সেই সময় কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। কিন্তু পুজোর পর রাতারাতি কুণ্ডের জল আবার ভরে যায়। আজও কঙ্কালীতলা তন্ত্র সাধনার পীঠস্থান হিসেবে পরিচিত। কালী পুজোর সময় বহু মানুষ দূর দূরান্ত থেকে ভিড় জমান এই স্থানে। এই হলো সতীকুণ্ড। পুরাণ মতে সতীর অস্থি এখানে এসে পড়ার ফলে এই কুণ্ডের সৃষ্টি হয়েছে। এখানেই শেষ হলো আমাদের একদিনে বীরভূম জেলার পাঁচ সতীপীঠ বা পঞ্চসতীপীঠ দর্শন। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার। জয় মা।